সৌদি ক্রাউন প্রিন্সের প্রশংসায় ব্রিটিশ প্রধানমন্ত্রী। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও সৌদি ক্রাউন প্রিন্সের ফোনালাপ। অন্যদিকে বাহরাইনে সৌদি শুরা সদস্যরা। সৌদি আরবের ক্রাউন প্রিন্স Mohammed bin Salman ও ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer গতকাল সোমবার ফোনালাপ করেছেন। এ সময় Mohammed bin Salman Starmer ও লেবার পার্টির জয়ে অভিনন্দন জানানোর জবাবে স্টারমার ক্রাউন প্রিন্সকে ধন্যবাদ জানায়। ব্রিটিশ প্রধানমন্ত্রী মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় সৌদি আরবের ভূমিকার প্রশংসা করেন। স্টারমার আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠায় ক্রাউন প্রিন্সের নেতৃত্বেরও প্রশংসা করেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা রক্ষায় ব্রিটেন সর্বদা অঙ্গীকারবদ্ধ। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও সৌদি ক্রাউন প্রিন্সের আলোচনায় ব্রিটেন ও সৌদি আরবের মধ্যকার দীর্ঘদিনের সুসম্পর্কের প্রতিফলন দেখা গেছে। দুই দেশের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত অংশীদারিত্বও রয়েছে। পরবর্তীতে তারা দুই দেশের মধ্যে বাণিজ্য ও পরস্পরকে সামরিক সহায়তার বিষয়ে আলোচনা করতে ইচ্ছা পোষণ করেছেন। অন্যদিকে সৌদি আরবের শুরা পরিষদের সদস্যরা রাষ্ট্রীয় সফরে বাহরাইনে পৌঁছেছে। সৌদি গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, সৌদি শুরা পরিষদের speaker Sheikh Abdullah bin Mohammed bin Ibrahim Al Sheikh সফরের নেতৃত্ব দিচ্ছেন। উক্ত সফরে তিনি বাহরাইনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় অংশ নেবেন। এ সময় তিনি বাহরাইনের শুরা পরিষদের চেয়ারম্যান আলী বিন সালেহ আল সালাহের সঙ্গেও বৈঠক করবেন। এই সফরে সৌদি আরব ও বাহরাইনের মধ্যে একটি সমঝোতা চুক্তির কথা রয়েছে। এই সফরকে মোহাম্মদ বিন সালমানের উপসাগরীয় দেশগুলোর সাথে সৌদি আরবের সম্পর্ক জোরদারের একটি ধাপ বলে দেখা হচ্ছে।